আমরা বাচ্চা চাও ও মাটির জন্ম হয়েছে, এখানে সব মানুষ খারাপ নাই। দুই একটা কুলাঙ্গার আমরা অত্র অঞ্চলে স্যার সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতো, যদি এরার অ্যাকশন না নেওয়া হয় তাহলে বড়বাবুরে আমরা কইছি এক ঘন্টা তাই নীরবতা পালন করবো, আমরা সময় দিবা।
ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেখানে ঢাকঢোল পিটিয়ে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে আপামর রাজ্যবাসী এবং ক্লাবগুলির প্রতি আহ্বান রাখেন যে চাঁদার জুলুম যাতে করা না হয় মানুষের সাথে এবং জোর জবরদস্তি করে চাঁদা আদায় করা না হয়, তা কোনোভাবেই মেনে নেবেন না রাজ্য সরকার। আর মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে আজ কদমতলায় ও কৈলাসহরের কিছু ব্যক্তিবর্গকে আটক করেন ওখানকার স্থানীয় ক্লাব বা হিন্দু সম্প্রদায়ের কিছু ব্যক্তিবর্গ। মহিলা এবং পুরুষ মিলে যখন আসামের মাকুমদা হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছিলেন, তখন ওই চাঁদা আদায়কারীদেরকে বুঝিয়ে সুঝিয়ে বলেন যে ওনারা যখন ফিরবেন তখন চাঁদা দেবেন। তারপর বাকবিতণ্ডতা, তর্ক বিতর্ক তৈরি করতে করতে একসময় বিষয়টা হাতাহাতিতে রূপ নেয়। তারপর স্থানীয়রা বিষয়টা অবগত হওয়ার পর অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে কদমতলা এরিয়া চত্বর এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় পুলিশ প্রশাসনের সাথে ডেপুটেশন স্থানীয়রা একেবারেই এক প্রকার ঘেরাও করে রাখেন পুলিশ প্রশাসনকে। এক ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, তা না হলে আরও পরিস্থিতি খারাপ হবে বলেও হুঁশিয়ারি উল্লেখ করেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের একটা অংশ। ন্যায় বিচারের আশায় থানার কড়া নাড়ার পর এই পরিস্থিতিকে কেন্দ্র করে বর্তমানে কদমতলায় অগ্নিগর্ভ পরিস্থিতি। সূত্রের যতটুকু খবর, কিছু দোকানপাট ভাঙচুর, কিছুটা অগ্নিসংযোগ, কিছুটা আহত, এ ধরনের খবর আসছে। যদিও এর পুরোপুরি সত্যতা আমরা সেখানে গিয়ে খবর নিতে না পারলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বিষয়টা জানতে পেরেছি। তবে আমরা সমস্ত অংশের সম্প্রদায়ের অর্থাৎ হিন্দু মুসলিম সহ কদমতলা এলাকায় বসবাসকারী সমস্ত মানুষের কাছে গোটা রাজ্যের পরিস্থিতির কথা চিন্তা করে শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান রাখব এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব উপযুক্ত দোষীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন এবং ওখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন। এবং রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখব কদমতলার ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের আর কোথাও যাতে কোনো ধরনের অশান্তি বা অপ্রীতিকর ঘটনা ঘটানোর কেউ চক্রান্ত না করে সেদিকেও যাতে প্রশাসনের কড়া নজর থাকে। একই সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে মান্যতা না দিয়ে জোরজবরদস্তি করে যারা চাঁদা আদায় করছেন তাদের প্রতিও যথাযথ ভূমিকা গ্রহণের দাবি রাখছি প্রশাসনের কাছে। Bureau report, Lal Shakti news.
তোমার লগত।
অ্যারেস্ট না করা হয় আমরা কইছি শুনো, ও তো এখন বাইরে যাইবা, এই সময়টা দিতাই তো। শুনো শুনো না,
আচ্ছা শুনো না কথাটা।
কথা শোনো, কথা শোনো। আমরা আমরা পুলিশ প্রশাসনরা কইছি আসামি অতি সত্বর অ্যারেস্ট করার লাগিয়া। আমরাও কদমতলার মাটিত ছোটতাই বড় হয়েছি। কদমতলার মাটিরও সব হিন্দু সম্প্রদায়ের মানুষ খারাপ নাই। আমরা বাপচাচাও ও মাটির জন্ম হয়েছে, এখানেও সব মানুষ খারাপ নাই। দুই একটা কুলাঙ্গার আমরা অত্র অঞ্চলে স্যার সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতো, যদি এরার অ্যাকশন না নেওয়া হয় তাহলে বড় বাবুরে আমরা কইছি এক ঘন্টা তাই নীরবতা পালন করবো, আমরা সময় দিবা। এরার অ্যাকশন যদি না নেওয়া হয় তাহলে কদমতলার মাটিত এক ঘন্টা আমরা সময় দিবা। পরিষ্কার মাত, পরিষ্কার মাত। আমরা বয় করিয়া এক ইঞ্চি মাটি ছাড়তাম না। কুল্লু নাফসি জালিকাল মউত। আমরা মউত সঙ্গে লইয়া আইছি, আমরা কোনো বেটারে বর্গ করিয়া বসবাস করতে চাই না। পরিষ্কার মাত। তোরা শান্তি হই যাও, তোরা শান্তি হোক, শান্তি হই যাও, শান্তি হই যাও। আমরা আইনের মাধ্যমে যাইব, যদি আইনে অ্যাকশন না নেয় তাইলে তাহলে পরবর্তী সময়ে আমরা বৃহত্তর আকারে আন্দোলনে নামবো। পরিষ্কার।